গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে বৃহস্পতিবার, আজকে ঠাকুর ঘর থেকে আর কি ব্লগটা চালু করলাম। বৃহস্পতিবারে ঘট বসাবো, তার জন্য আর কি ঠাকুর ঘরে আসলাম। এখন সব কিছু আর কি রেডি করে নেব। এই যে সিঁদুর নিয়েছি, আমের পাতাগুলোতে সবগুলোতেই সিঁদুর দিব। এখানে পাতা নিয়েছি সাতটা। ভিডিওটা এখান থেকে চালু করলাম। সারাদিনে কি করব না করবো সব কিছু শেয়ার করব, আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে। চলো ভিডিওটা চালু করে দেবো। আর ঘটের মধ্যে এই যে আগে তিনটে ফোঁটা দিয়ে দেবো, তারপর এই যে স্বস্তিক চিহ্ন। হ্যাঁ ঢলে চড়বি ফেলে দিলাম। তার এই যে ঘট বসাবো এইটার মধ্যে, এই যে এখানে দিলাম পাঁচটা ফোঁটা, আর দিব ধান। আর আজকে ফুল লাল ফুল পাইনি, এই যে হলুদ ফুল আর হলুদ আর সাদা দিয়ে পুজো করবো। তারপর আর কি চন্দনের ছিটে দেওয়া লাগবে। এখন ঘরটা আর কি বসিয়ে নেবো জোগাড় দিয়ে আর কি ঘরটা।
ঘরের পূজা শেষ করে তারপরে গেলাম তুলসীর পাড়ে। এ বৃষ্টি পড়তিছে, তা বৃষ্টির মধ্যে আর কি তুলসীর পাটে ফুল জল দিয়ে নিলাম। তারপরে তুলসীকে তো আগেই চান করেছি, তা এখন ফুল দিলাম, দিয়ে ধূপকাঠি দেখালাম। দেখে আর কি তুলসী গোড়ায় জল ঝাড়ে এই যে তুলসী মন্ত্র করে তারপরে এই দেখো ঠাকুরকে প্রণাম দিলাম। আর এই বেশি সূর্যদেবকেও প্রণাম দেওয়া হলো।
পূজা টুজা করা শেষ হলো, এখন আসলাম খেতে। বড় মেয়ে আজকে রুটি বাড়ছে, আর কি সকালবেলা আজকে রুটি খাওয়া হবে। ওরা তো কালকের মাংস ছিল, ওগুলো দিয়ে খাইছে। আর এই দেখো আমার মেয়ে রুটি হচ্ছে। তা চলো বন্ধুরা, রুটিটা খাওয়া দাওয়া করে তারপরে আসছি।
দাঁড়া বন্নি, রেডি? নে, happy birthday.
সকালবেলা গরু বাঁধতেছে, এখন নিয়ে গরু নিয়ে যায়। ওইটা কতক্ষণ থেকে।
তারপর হঠাৎ করে আর কি পুজো করে খাওয়া দাওয়া করে তারপর হঠাৎ করে চলে গেলাম দিনহাটা। দিনহাটা গ্রুপে টাকা জমা দিয়ে তারপরে আর কি কেনাকাটা করবো। তা ওখানে আর কি মোবাইলটা নিয়ে যায়নি, বাড়িতেই ছিল। বৃষ্টি পড়ে, বৃষ্টিতে কীভাবে মোবাইল নিয়ে যাব। তা ওখানে দিদন দিদনকে নিয়ে গেছে, আর দিদন কেক নিবে কেক নিবে কেক নেওয়ার জন্য সে কান্না করছিলো। তারপরে ওকে একটা কেক এনে দিলাম, ও বাড়িতে বসে আর কি কাটতেছে। আর আমি এখানে কত কী দেখতেছি। খাওয়া দাওয়া করার পর তারপরে আর কি খাওয়া দাওয়াটা শেয়ার করলাম না, না করে আর কি বড় মেয়ে রান্না করছে। তারপরে দেখতেছি আম গাছের দিকে আর কি আম পাকছে, তো পেরে নেবো। তারপরে এই দেখো অনেকক্ষণ পর আপনাদের সামনে এসলাম, দুইটা আমাদের গাছের আম পড়ছে। তারপরে ওখানে শাড়িটা আর কি ধুয়ে দিচ্ছি, ওই শাড়িটা নিয়ে আসলাম। তা ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে দেখো। আর একদম দেখো ঘরে ঢুকে গেলাম, আর এখানে বড় মেয়ে আর দিদন ঘুমাইছে।
মায়ের বেটি সেই
তারপরে এই যে কী নিয়ে আসছে ওগুলো আর কি আপনাদের সামনে শেয়ার করে দেব।
জামাই ষষ্ঠীর উপলক্ষে এই দেখো দিদনের জন্য এই জামাটা নিয়ে এসেছি আজকে। হঠাৎ করে আজকে আর কি রান্নাবাড়ি টাড়ি কিচ্ছু শেয়ার করিনি, বাড়ির কাজটা হঠাৎ করে আর কি দিনহাটা যাওয়া হলো, দিদন বাড়ি যাবে, ওই জন্য দিদনের জন্য এই জামাটা নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে জামাটা, কেমন লাগে কমেন্টে জানাবেন দিদনের এটা। আর এই যে দিদনের মার যেহেতু করছে,
কেনটা উল্টে উল্টে বল।
এটা হচ্ছে বড় মেয়ের জন্য, জামাইকে দেওয়া হলো না, মেয়ের আর নাতনির জন্য নিয়ে।